দেশের রাজনীতির অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় ইসলামী ছাত্র শিবিরের পরপর চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস বিজয়। দেশের শীর্ষ চারটি বিশ্ববিদ্যালয়ে একের পর এক এমন জয় শুধু রাজনীতিবিদদের নয়, রাজনৈতিক বিশ্লেষকদেরও চিন্তায় ফেলেছে। অনেকে বলছে এটা হঠাৎ পাওয়ার ভাগ্যের ফল নয়, বরং দীর্ঘ পরিকল্পনা, সুনিপুণ সংগঠন আর আধুনিক চিন্তার বাস্তব প্রয়োগের ফলাফল। ছাত্র শিবিরের এই সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সংগঠনের সাবেক সভাপতি ও বর্তমান জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সংগঠনের চিন্তা কাঠামোতেই যে পরিবর্তন এনেছিল, আজ তার ফল মিলেছে। ডাক্তার তাহেরের সময় থেকেই ছাত্রশিবির শুধু রাজনৈতিক সংগঠন ছিল না, হয়ে উঠেছিল একটি শিক্ষামুখী, আদর্শভিত্তিক এবং সাংগঠনিকভাবে অত্যন্ত দক্ষ প্রতিষ্ঠান। তার হাত ধরে শুরু হয় কিশোর কণ্ঠ, কিশোরদের জন্য একটি আদর্শিক ও ইতিবাচক ম্যাগাজিন। এই পত্রিকা কিশোরদের মধ্যে ইসলামী মূল্যবোধ, দায়িত্ববোধ আর শৃঙ্খলা শিক্ষা ছড়িয়ে দেয়। পরবর্তীতে এই কিশোরাই কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ওঠে শিবিরের নেতৃত্ব শক্তি। বলা যায় এই পত্রিকা শিবিরের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির বীজ বপন করছিল। এরপর আসে ভর্তি কোচিং মডেল, যা আজ দেশের শিক্ষা ব্যবসায় এক বিপ্লব। রেটিনা ও ফোকাস নামের কোচিংগুলো শুধু পড়াশোনার জায়গা ছিল না, বরং তরুণদের চরিত্র গঠনের প্ল্যাটফর্মও ছিল। শিবির বুঝতে পেরেছিল উচ্চশিক্ষায় প্রবেশের সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আর এখানেই যোগসূত্র তৈরি করতে পারলেই তরুণ মেধাবীরা সহজে আদর্শের ছোঁয়া পায়। এই চিন্তাই তাদের অনেক দূর এগিয়ে দিয়েছে। আরেকটি বড় কারণ হলো স্কুল কার্যক্রম। অনেকে জানেন না, শিবির কেবল বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ নয়, স্কুল পর্যায়েও তাদের সাংগঠনিক প্রোগ্রাম থাকে। এতে নতুন প্রজন্মের সঙ্গে সংগঠনের যোগাযোগ অব্যাহত থাকে, ফলে নতুন সদস্য সংগ্রহের প্রক্রিয়া কখনো বন্ধ হয় না। তারপর আছে গণসাংস্কৃতিক দিকটি। শহরে এসে অনেক ছাত্র হল পায় না, তখন শিবিরের ম্যাচগুলোতে শুধু থাকার জায়গা নয়, হয়ে ওঠে পারিবারিক পরিবেশ। এই সামাজিক বন্ধনে শিবিরকে অন্য ছাত্র সংগঠন থেকে আলাদা করেছে। সেখানে ধর্ম, শিক্ষা, বন্ধুত্ব সবকিছু মিলে একটা ভারসাম্যপূর্ণ জীবনধারা তৈরি হয়। ইসলামী সঙ্গীতের ক্ষেত্রেও শিবির ছিল পথিকৃৎ। সাইমুম শিল্পগোষ্ঠীকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়েছে, তা আজ মূলধারার গণমাধ্যমও জায়গা করে নিয়েছে। রমজান মাসে টেলিভিশন খুললেই দেখা যায় ইসলামী সঙ্গীত ছাড়া ইফতার অনুষ্ঠান হয় না, অথচ এ ধারাটি শুরু হয়েছিল শিবিরের হাত ধরেই। এছাড়া সংগঠন কাঠামোতে এসেছে ব্যাপক পরিবর্তন। ঢাকা মহানগরীকে কয়েক ভাগে ভাগ করা, বিভাগীয় ও আঞ্চলিক অফিস কার্যক্রম, নিয়মিত প্রশিক্ষণ সবই শিবিরের পেশাদারিত্বকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। অন্য ছাত্র সংগঠনগুলো পরে এই মডেল অনুসরণ করতে বাধ্য হয়েছে। সব মিলিয়ে বলা যায় ইসলামী ছাত্র শিবিরের সাফল্য কোনো অলৌকিক ব্যাপার নয়, এটা এক দশকের বেশি সময় ধরে চিন্তাশীল পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর নেতৃত্বের দক্ষতার ফল।
অন্য সংগঠনগুলো যেখানে শুধু তাৎক্ষণিক আন্দোলন বা রাগ আবেগের সীমাবদ্ধ থেকেছে, সেখানে শিবির গড়ে তুলেছে বুদ্ধিভিত্তিক ও সাংগঠনিক ভিত। তাই ছাত্র শিবিরের আজকের এই ভূমিধস বিজয় শুধু নির্বাচনী বিজয় নয়, এটা একটি ধারাবাহিক বিকাশের প্রতীক। ইসলামী ছাত্রশিবির দেখিয়ে দিয়েছে আদর্শ, পরিকল্পনা ও সংগঠন এই তিনটি উপাদান একসাথে থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে তাই তারা এখন শুধু প্রতিদ্বন্দ্বী নয়, এক অনুপ্রেরণার নাম। দর্শকবৃন্দ, ছাত্র শিবির সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।